পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষের জনপ্রিয় নেতা মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী উষসী চক্রবর্তী। এই র্যালিকে সফল করুন, এই র্যালিতে অংশগ্রহণ করুন, এস এম সাদির জয়কে সুনিশ্চিত করুন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী এস এম সাদির সমর্থনে এক বিরাট র্যালি পল্লীশ্রী মোড় দিয়ে এগিয়ে চলেছে। এই র্যালিতে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষের প্রিয় নেতা CPIM polit bureau সদস্য মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন, জাতীয় কংগ্রেসের নদিয়া জেলার সভাপতি শ্রী অসীম সাহা উপস্থিত আছেন, CPIM কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড সুমিত দে উপস্থিত আছেন, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী উষসী চক্রবর্তী। এই র্যালিকে পল্লীশ্রীর মানুষের পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে। এস এম সাদির জয়কে সুনিশ্চিত করুন আজকের এই র্যালিকে সফল করার মধ্যে দিয়ে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী এস এম সাদির সমর্থনে এক বিরাট রোড শো এই পল্লীশ্রীর মোড় দিয়ে এগিয়ে চলেছে। এই রোড শো এর নেতৃত্বে আছেন পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষের প্রিয় নেতা CPIM polit bureau সদস্য কমরেড মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন, CPIM কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড সুমিত দে উপস্থিত আছেন, জাতীয় কংগ্রেসের নদিয়া জেলার সভাপতি শ্রী অসীম সাহা উপস্থিত আছেন, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী উষসী চক্রবর্তী সহ বাম কংগ্রেস নেতৃবৃন্দ। এই র্যালিকে সফল করুন, এস এম সাদির জয়কে সুনিশ্চিত করুন। মোহাম্মদ সেলিম লাল সালাম, মোহাম্মদ সেলিম লাল সালাম, মোহাম্মদ সেলিম লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
আমি এখানে মোহাম্মদ সেলিম লাল সালাম, মোহাম্মদ সেলিম লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় পল্লীশ্রী জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় পল্লীশ্রী জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় কৃষ্ণনগর জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় কৃষ্ণনগর জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় জানাই লাল সালাম, মোহাম্মদ সেলিম তোমায় কৃষ্ণনগর জানাই লাল সালাম, কমরেড সুমিত দে তোমায় জানাই লাল সালাম, কমরেড এস এম সাদি তোমায় জানাই লাল সালাম, কমরেড সুমিত দে তোমায় জানাই লাল সালাম, কমরেড এস এম সাদি লাল সালাম, কমরেড মোহাম্মদ সেলিম লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
বাংলার জনপ্রিয় নেতা কমরেড মোহাম্মদ সেলিম লাল সালাম, বাংলার শ্রমজীবী মানুষের প্রিয় নেতা মোহাম্মদ সেলিম লাল সালাম, বাংলার শ্রমজীবী মানুষের প্রিয় নেতা মোহাম্মদ সেলিম লাল সালাম। এবার ঘোষণাটা কর, পুলিশের সম্বর্ধনা জানাবে।
পল্লীশ্রী মোড়ে এক্ষুনি মোহাম্মদ সেলিম এবং এস এম সাদি সহ সকল নেতৃবৃন্দকে সংবর্ধনা দেওয়া হবে। এস এম সাদি লাল সালাম, মোহাম্মদ সেলিম লাল সালাম, মোহাম্মদ সেলিম লাল সালাম।